ফের আলোচনায় ঢাকায় চলচ্চিত্রের চিত্রনায়িকা Apu Biswas. নতুন গাড়ি কিনেছেন এই অভিনেত্রী। হাভাল ব্র্যান্ডের জোলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি কিনেছেন তিনি। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা। গাড়ির খবরটি নায়িকা নিজে না জানালেও Haval Bangladesh official Facebook page থেকে দেওয়া এক স্ট্যাটাসে নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে অপুর দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। এরপর থেকেই জল্পনা, নতুন গাড়িটি সাবেক স্ত্রীকে উপহার দিয়েছেন শাকিব খান। এই নিয়ে নেট দুনিয়ায় বেশ চর্চা হচ্ছে। এই প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। বিষয়টি ভিত্তিহীন উল্লেখ করে অপু বলেন, আমার পূর্বের লাল রঙের ওডি গাড়িটি বিক্রি করে দিয়ে নতুন গাড়িটি কিনেছি। পাশাপাশি আগের গাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছি সেটা থেকে নতুন গাড়ি কেনার পরেও কিছু টাকা সেভিংসে আছে। ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে পাঁচটি সিনেমা। এগুলো হচ্ছে Toofan, Moyurakshi, revenge, dark world ও আগন্তুক। এর মধ্যে Moyurakkhi সিনেমায় অভিনয় করেছেন চিত্রনায়িকা ইয়ামিন হক ববি। ছবিটি ফ্লপ হওয়ায় পরিচালকের সঙ্গে প্রযোজক নায়িকার তুমুল দ্বন্দ্ব সৃষ্টি হয়, যা গড়িয়েছে হাতাহাতি পর্যন্ত। এক পর্যায়ে পরিচালক রাশিদ পলাশকে বেদম পিটিয়েছেন ববি। প্রযোজক, চিত্রনায়িকা ও সিনেমার কলাকৌশলীদের অভিযোগ, প্রযোজনা প্রতিষ্ঠানকে দেওয়া ওয়াদা রাখতে ব্যর্থ হয়েছেন এ পরিচালক। যে বাজেটের কথা নির্মাণের সময় বলা হয়েছিল, সিনেমা শেষ করতে তার দ্বিগুণ খরচ হয়েছে। এছাড়া ঈদে নামমাত্র প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি। নির্মাণের পর প্রযোজককে শুধু ঘুরিয়েছেন এই পরিচালক। শুধু তাই নয়, প্রযোজক সব শিল্পীর পারিশ্রমিক পরিচালকের হাতে দিলেও তিনি শিল্পীদের সেটি দেননি। একের পর এক অভিযোগের প্রেক্ষিতে ক্ষিপ্ত হয়ে ওঠেন লগ্নিকারীরা, যার ফলে নায়িকার সঙ্গে দ্বন্দ্ব বাধে নির্মাতার। ফলে পরিচালককে বেদম পিটান ওই নায়িকা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, চিত্রনায়িকার ক্ষোভ হল তাকে যেভাবে সিনেমাটি নির্মাণ করা নিয়ে বলা হয়েছিল তার বিন্দুমাত্রের ছোঁয়াও পাননি। দুর্বল নির্মাণ, এডিটিং ও হল না পাওয়ায় রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে পিটিয়েছেন পরিচালককে। ওই সময় নাকি সিনেমাটির প্রযোজনা সংস্থার সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সবার অভিযোগের তীর ছিল পরিচালকের দিকেই। ঘটনার সময় পরিচালককে বোঝানোর চেষ্টা করেন লগ্নির টাকা কিভাবে উঠে আসবে, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। নায়িকা ভরা বৈঠকে পরিচালককে চড়থাপ্পড় কিলঘুষি মারতে থাকেন। এইদিকে বিষয়টি নিয়ে কথা বলতে পলাশ ও ববির মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও সাড়া দেননি তারা। তবে ঘটনার সত্যতা স্বীকার করে সিনেমার নির্বাহী প্রযোজক শাহাদাত হোসেন লিটন বলেন, কী নিয়ে তর্ক বিতর্ক ও রাগারাগি হয়েছে ঠিক আমি জানি না, তবে দুজনের মধ্যে রাগারাগি হয়েছে এটা সত্য। ববিকে পারিশ্রমিক ঠিকমতো দেওয়া হয়নি আমাকে জানিয়েছিল। পলাশ বলছে তার সঙ্গে যেভাবে কথা হয়েছে সেভাবে টাকা দিয়েছে। দুজনের কথা দুরকম।
যোগ করে তিনি আরও বলেন, আমরা এই নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কথা বলিনি, কারণ পুরো দায়িত্ব পলাশকেই দিয়েছিলাম, তার উপরেই আমরা নির্ভরশীল ছিলাম। তবে ববি কাজটি নিয়ে অসন্তুষ্ট। সিনিয়র পরিচালক হিসাবে আমার একটা দায়িত্ব আছে, যেহেতু ঘটনাটি ঘটেছে শুনেছি, ব্যাপারটা নিয়ে দুজনের সঙ্গে কথা বলতে বসব। চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্য রশিদ পলাশ। সমিতির উপমহাসচিব কাবিরুল ইসলাম রানার কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি বলেন, এই নিয়ে আমরা এখনও পর্যন্ত কিছু জানি না। এই রকম ঘটনা যদি সত্যিই ঘটে থাকে এবং পরিচালক সমিতিতে লিখিত অভিযোগ জানায়, তাহলে বিষয়টি সাংগঠনিকভাবে দেখা হবে।